জল বিচুটি দিয়ে অমানবিকতার নিদান গড়লেন রাজ্য বিজেপির মুখপাত্র। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর বেড়মজুর এলাকায় বিজেপির এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় ছিলেন সংখ্যালঘু বিজেপি নেতা কাসেম আলী। সেখানে উপস্থিত হয়ে এলাকার তৃণমূল কর্মীদের গাছে বেঁধে রাখা ও তাদের গায়ে জল বিচুটি লাগানোর নিদান দিলেন তিনি। পাশাপাশি বাংলাদেশে ছুড়ে ফেলা হবে বলে জানান তিনি। তৃণমূলের অবস্থা বাজারে ছোট একটা কয়েনের মতন, বাজারের যেমন ছোট 1 টাকার কয়েন নেয় না, এখন তৃণমূলের কর্মীদেরও সাধারণ মানুষ নেয় না, এমনটাই মন্তব্য করেন কাসেম আলী।
মুসলমানরা বলছেন এসআইআর হোক, আমরা যারা ভারতীয় মুসলমান আমাদের রুটি রুজি কাজ কাম সব রোহিঙ্গারা কেড়ে নিয়েছে, শাহজাহান বাহিনীরা কেড়ে নিয়েছে। এরা বস্তি তৈরি করেছে, কলোনি তৈরি করেছে ভোটের স্বার্থে। এদের সাথে কোনো আপোষ নেই, এ নেই। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের সাথে আমাদের কোনো আপোষ নেই। সবার আগে দেশ, দেশ আমাদের ধর্মশালা নয় বা দেশ আশ্রয়শালা নয় যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে আমরা লালিত পালিত করব আর যত দুষ্কর্ম করবে আর সেই দুষ্কর্মর বদনাম আমাদের ভারতীয় মুসলমানদের গায়ে চাপবে, এটা আমরা মেনে নিতে পারি না। রোহিঙ্গাদের সাথে বিন্দু বিসর্গ কোনো আপোষ নেই। এসআইআর হবার পরে ধরবো, জেসিবি করে ওপারে ইউনুসের কাছে পাঠিয়ে দেবো, ইউনুস রাখুক, আমাদের রোহিঙ্গাদের দরকার নেই।
দেখুন, কাশেম আলীর কথার উত্তর দিতে হবে এটা আমি মনে করছি না। কাশেম আলী নিজেই আছে ছোট 1 টাকা কয়েনের মতো নেতা। বিজেপি ওকে ব্যবহার করছে। আগে আমাদের দল করতো, এখন কেউ নেয় না। কাশেম আলীর কথার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু বাংলায় আপনারা আগে জানেন, বাংলায় বিজেপি বলে কি আছে? বিজেপি এখানে বাঙালিদের অন্য অন্য স্টেট থেকে তাড়িয়ে দিচ্ছে, কাজের থেকে তাড়িয়ে দিচ্ছে। সেটা নিয়ে কাশেম আলী কী বলছে সেটাই আগে দেখুক তো, যে বাঙালি যারা স্বাধীনতায় যাদের সবচেয়ে বেশি অবদান ছিল বাঙালিদের, তাদের ভারতবর্ষের যে কোনো জায়গায় কাজ করার অধিকার আছে, সেখান থেকে বিজেপি শাসিত রাজ্য থেকে তাড়িয়ে দিচ্ছে। সেটা নিয়ে কাশেম আলী কী বলছে সেটা আগে তাকে জিজ্ঞাসা করুন। আর পশ্চিমবাংলায় কোনোদিনই বিজেপির এখানে আসার দিবাস্বপ্নর মতো। পশ্চিমবাংলা তা সন্দেশখালি বিজেপির কিছুই নেই। সামনে ইলেকশন আছে, দেখবেন 1 টাকা অচল পয়সার মতোই বিজেপি এখানে সন্দেশখালিতে অচল হয়ে যাবে। আব্দুল ওয়াহিদ ঢালি, সন্দেশখালি 1 ব্লক কমিটির সদস্য।